এতদিন ধরে যাকে খুঁজে খুঁজে প্রায় পাগল প্রায়, কাকে খুঁজে খুঁজে পাগল প্রায়, সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। তো এদিকে দেখতেছেন আমি মিষ্টি কুমড়ার বিচি সুন্দর করে ভিতরের আটিটা বের করে নিচ্ছি। আর এটা কিন্তু প্রচুর ভিটামিন, আপনারাও খেয়ে দেখতে পারেন, বাদামের চেয়েও বেশি ভিটামিন। কিন্তু ছিলা অনেক কষ্ট, যেহেতু যুদ্ধে নেমেছি সফল হয়েই ছাড়বো। তাই বুদ্ধিটা হচ্ছে আমার বড় বোনের। আমার বড় বোন বলছে ফালাবি না, এগুলি খাবি। এখন তো ফালাইতে ইচ্ছা করতেছে না, আর ছিলতে গেলে অনেক কষ্ট। তবে আমার ছেলে আমাকে সাহায্য করেছে। তো এদিকে আবার ইউটিউব দেখে একটা পিঠার রেসিপি ট্রাই করতে গিয়ে আমি নিজেই হয়ে গেছি বেকাচেকার মধ্যে, যে গুড় দিয়ে একটা চিতল পিঠা এটা বানাইতে গিয়া মনে হয়েছে যে সবগুলি আসলে ইউটিউবের ভিডিও ভালো হয় না, তো সবাই আসলে ট্রাই করবেন না। দেখেন তেল ছাড়া আর এরকম দিতে গিয়ে পুড়ে ছাই, আবার তুলতে অনেক কষ্ট। তারপরে একটু তেল দিয়ে দিছি লাস্টেরটা দিয়ে দেখি যে মোটামুটি হয়েছে, কিন্তু এতটা বেশি ভালো লাগতেছিল না। তো আপনারা ট্রাই করবেন না আশা করি, আর যদি ট্রাই করেন অল্প করে ট্রাই করবেন। তো বেশি একটা ভালো লাগেনি, যেটা তেল দিয়ে দিছি এটা একটু ভালো হয়েছিল খেতে, আর তেল ছাড়াটা পুড়ে ছাই, তুলাই যাইতেছিল না, এরকম একটা অবস্থার মধ্যে। আসলে সবগুলি ইউটিউবের যে ভিডিওগুলি ভালো হয় তা না, আবার অনেক ভিডিওগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয় আর দেখে অনেক কিছু রেসিপি তৈরি করার মতো থাকে। তো এদিকে হচ্ছে গিয়ে আমাদের যেখানে আমরা থাকি ওইদিকে একটা বড় মাহফিল ছিল। তো মাহফিলে হচ্ছে বিভিন্ন ধরনের আচারের ইয়ে নিয়ে বসছিল। তো আমার ছেলে বললো মাদ্রাসা ছুটি হওয়ার সময় চলো আম্মু আচার খেয়ে আসি। তো এদিকে যার জন্য পাগল প্রায় সে হচ্ছে আমার সেই পুদিনা পাতা। কারণ আমি আগে যে বাসায় ছিলাম আমার অনেক পুদিনা পাতা ছিল এবং অনেককেই আমি চারা দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে অসুস্থ হয়ে গেছিলো মাঝখানে, আমি 7 দিন ক্লিনিকে ছিলাম। তারপর থেকে আমার যে পুদিনা পাতা মরছে আর মানে করতেই পারছি না, কারণ আয়না লাগাই কিন্তু মরে যায়। তো অবশেষে ওই দিন ভেনে পাইলাম অনেকগুলো গাছের চারা, তার মধ্যে পুদিনা পাতা আর হচ্ছে বোম্বাই মরিচের দুটো চারা নিয়েছি। আর এই যে আমার বারান্দার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলি গাছ আছে, আর আমার গাছ লাগাতে ভালোই লাগে। তো হচ্ছে ভাবতেছি কই লাগাবো, তো যেহেতু সামনের দিকে একটা মসজিদ প্লাস মাদ্রাসা আছে, তো বড় গাছগুলি একটু আইনা ফেলছি সামনের দিকে, আর জানালার সাইডে এই যে ছোটো ছোটো পুদিনার গাছটা লাগায় ফেললাম ফাইনালি, আর বোম্বাই মরিচের গাছ, তাহলে বাতাসটাও আসবে। আর আমার বোম্বাই মরিচ এবং পুদিনা পাতা দুইটাই বেশি ভালো লাগে, কারণ যেহেতু সামনে রমজান মাস, মুড়ি ভর্তার সাথে তো জমে ক্ষীর, আর এমনিতেও পুদিনা পাতা আমার অনেক পছন্দ। তো আমিও হচ্ছে গিয়ে ফাইনালি লাগায় একটু পানি দিব এখন।
তো আমার বারান্দা কেমন হইল অবশ্যই জানাবেন। এইখানে একটা কাঁচামরিচের গাছ, এটা অবশ্য কিনিনি, এটা হচ্ছে গিয়ে ধনে পাতার মধ্যে পেয়েছিলাম, তারপর লাগাইছি, এখন ফুল হয়েছে মাশাল্লাহ। তো এখন আবার একটু মাছ ধোয়া পানি, চাল ধোয়া পানি সব মিলায়া গাছে অল্প অল্প করে পানি দিয়ে দিব। বেশি করে এখন দেওয়া যাবে না, যেহেতু নিচে রাস্তা, মানুষের গায়ে পড়বে। ছোট ছোট করে অল্প করে দিচ্ছি, আর রাত্রে বেশি করে দিয়ে রাখি। তো এখন তো শীতকাল, বেশি দেওয়া লাগে না, একদিন দুই দিন পর পর পানি দিলেই এনাফ। তো আসলে গাছগুলি যখন বারান্দায় যাই, গাছগুলি দেখলে মনটা ভরে যায়। যারা যারা গাছ মানে ভালোবাসেন তারা তো জানেন গাছ কতটা প্রাণ বা ভালো লাগা। তো এদিকে হচ্ছে গিয়ে এদিকে কাজটা সেরে গিয়ে আমি আমার ছেলেদের টিফিন, স্কুল যেহেতু এখন 4টা পর্যন্ত শুরু হয়ে গেছে, ওদের জন্য কিছু চকলেট ডোনাটের মতো ভিতরে চকলেট দিয়ে একটা নাস্তা তৈরি করেছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।